নববিন্দু বৃত্তের ব্যাসার্ধ 7 সেন্টিমিটার হলে পরিবৃত্তের ক্ষেত্রফল কত? হ্যাঁ, তোমরা জানো এটা যে নববিন্দু বৃত্তের যে ব্যাসার্ধ পরিবৃত্তের ব্যাসার্ধ কিন্তু তার দ্বিগুণ হয়, তার পরিবৃত্তটা বড় আর নববিন্দু বৃত্তটা ছোট। তাই যদি হয় ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র হচ্ছে কি, যেহেতু পরিবৃত্ত তাহলে বড় আর দেই পাই আর স্কোয়ার, আর এর ক্ষেত্রে আরটা হচ্ছে কত, শুধুমাত্র আর। তাহলে নববিন্দু বৃত্তের ব্যাসার্ধ যদি আর হয় তাহলে পরিবৃত্তের ব্যাসার্ধ কী হবে, টু আর। তা টু আর মানে কত, 7 গুণ 2 গুণ 7, তার মানে কত, 14 সেন্টিমিটার। 14 সেন্টিমিটার চেয়েছে কি পরিবৃত্তের ক্ষেত্রফল, তাহলে আর এর মান হচ্ছে কত, 14 স্কোয়ার। তা 14 স্কোয়ার করলে হয় হচ্ছে 196, তাহলে 196 পাই। এটা হচ্ছে পরিবৃত্তের ক্ষেত্রফল। তার বিষয়টা কী দাঁড়ালো, আবার বলি, তোমরা জানো অবশ্যই, তারপরে বলি যে পরিবৃত্তের ব্যাসার্ধ নববিন্দু বৃত্তের ব্যাসার্ধের দ্বিগুণ, আর নববিন্দু বৃত্তের ব্যাসার্ধ পরিবৃত্তের ব্যাসার্ধের অর্ধেক। ওকে।